আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে একটা ছোট্ট গ্রাম থেকে শুরু হওয়া সলোনি সরিষার তেল আজ কোটি কোটি মানুষের বিশ্বাসের নাম হয়ে উঠল। ভারতবর্ষে খাবারের স্বাদ, পরিবারের স্বাস্থ্য আর ঐতিহ্যের সঙ্গে যে জিনিসটা গভীরভাবে জড়িয়ে আছে সেটি হলো সরিষার তেল। গ্রামীণ হোক বা শহরের পরিবার, ভাত, তরকারি, ভাজা কিংবা আচার সব কিছুতেই সরিষার তেলের ব্যবহার বহু শতাব্দীর। কিন্তু বাজারে এত প্রতিযোগিতার মধ্যে যে ব্র্যান্ডটি নিজেদের আলাদা জায়গা তৈরি করতে পেরেছে সেটি হলো সলোনি সরিষার তেল। সলোনির গল্প শুধু একটা কোম্পানির ব্যবসায়িক সাফল্যের ইতিহাস নয়, এটি একেবারে গ্রামীণ শিকড় থেকে উঠে এসেছে জাতীয় স্তরে গ্রহণযোগ্যতা অর্জনের কাহিনী। আজ এই নামটি কেবল রান্নার তেল নয়, বরং বিশ্বাস, বিশুদ্ধতা আর ঐতিহ্যের প্রতীক। এই ভিডিওতে আমরা জানব কিভাবে সরিষার তেল ঐতিহাসিক গুরুত্ব ভারতীয় সংস্কৃতিকে প্রভাবিত করেছে, কিভাবে সলোনি ব্র্যান্ড তার যাত্রা শুরু করলো আর কিভাবে তারা গ্রাহকদের হৃদয়ে জায়গা করে নিল। ভারতে সরিষার তেলের ইতিহাস হাজার বছরের পুরনো। আয়ুর্বেদে সরিষাকে বলা হয়েছে সরসব, আর এই তেলকে অসাধারণ গুণসম্পন্ন বলে। আয়ুর্বেদিক ব্যবহার: গরমে শরীর ঠান্ডা রাখা, শীতে শরীর গরম রাখা, সর্দি কাশিতে মালিশ, এমনকি হাড়ের ব্যথায় সরিষার তেলকে ওষুধের মতো ব্যবহার করা হতো। গ্রামীণ এলাকায় দেবদেবীর পুজোয় প্রদীপ জ্বালাতে সরিষার তেল ব্যবহার করে, এমনকি আজও এটা প্রচলিত। ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এক চামচ সরিষার তেল, এ যেন গ্রামীণ বাংলার চিরচেনা ছবি। সরিষার তেল কেবল খাবার বা স্বাস্থ্য নয়, বরং ভারতীয় সংস্কৃতির প্রতিটা স্তরে গেঁথে গেছে। আর এই ঐতিহ্যকেই কাজে লাগিয়ে ব্র্যান্ডগুলো বাজারে নিজেদের জায়গা করে নেয়। ভারতের তেলের বাজার বিশাল এবং বহুমাত্রিক। সয়াবিন, সানফ্লাওয়ার, নারকেল, অলিভ সব তেলই এখন বিক্রি হয়, কিন্তু সরিষার তেল সবসময় একটি আলাদা জায়গা দখল করে রেখেছে। গ্রামের মানুষ বিশ্বাস করে সরিষার তেল স্বাস্থ্যকর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর খাওয়ার স্বাদকে দ্বিগুণ করে। শহরের ক্রেতারা এখন স্বাস্থ্য সচেতন, কোলেস্ট্রল কমানো, হার্ট ভালো রাখা, এসব কারণে তারা সরিষার তেলের দিকে বেশি ঝুঁকছে। এমনকি ছোটোবেলায় যখন আমাদের পায়ে হাতে যন্ত্রণা হতো, তখন ঠাকুমারা সরিষার তেল গরম করে আমাদের পায়ে মালিশ করত। হোটেল, রেস্টুরেন্ট, আচার, এমনকি কিছু শিল্পে সরিষার তেলের ব্যবহার ব্যাপক পরিমাণে করা হয়। এখানেই সুযোগ তৈরি হয় নতুন ব্র্যান্ডগুলোর জন্য। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে বাজারে প্রবেশ করলো সলোনি সরিষার তেল। সলোনির যাত্রা শুরু হয় একেবারে সাধারণভাবে। বাজারে তখন অনেক নামকরা সরিষার তেল ব্র্যান্ড ছিল, ধরুন ধারা, ফরচুন, এডিবল অয়েল কোম্পানি ইত্যাদি। এর মাঝেই ছোট পরিসরে শুরু হয় সলোনি। প্রথম দিকে লক্ষ্য ছিল গ্রামীণ বাজার, কারণ শহরে তখন আধুনিক প্যাকেটজাত তেলের চাহিদা থাকলেও গ্রামে মানুষ এখনও খোলা তেলেই অভ্যস্ত ছিল। গ্রামের মানুষরা তখন লুজ তেল কিনত। তারা প্রতিশ্রুতি দিল তাদের তেল হবে 100% খাঁটি সরিষার তেল। গ্রাহকদের বোঝানো হলো সলোনি মানেই সেই আসল কাঁচা সরিষার ঘ্রাণ। প্রথম দিকে প্রতিযোগিতার চেয়ে দাম একটু কম রাখা হয়। এইভাবে ব্র্যান্ডটি আস্তে আস্তে গ্রাহকদের থেকে বিশ্বাস অর্জন করলো। তবে শুরুটা মোটেও সহজ ছিল না। এইবার আসলো বিশ্বাসের সংকট। বাজারে তখন খোলা তেল ভেজাল মিশ্রিত হওয়ার কারণে মানুষ প্যাকেটজাত তেলকে পুরোপুরি বিশ্বাস করতো না। তারপরে পরিবহন সমস্যা, ছোট কোম্পানি হওয়ার প্রত্যন্ত গ্রামে তেল পৌঁছানো কঠিন ছিল। এরপর প্রতিযোগিতা, বড় কোম্পানিগুলোর বিজ্ঞাপন প্রচার এত জোরালো ছিল যে নতুন ব্র্যান্ডকে টিকে থাকতে নানাভাবে কষ্ট করতে হয়েছে। এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে সলোনি শুরু করলো স্থানীয় পরিবেশদের সঙ্গে কাজ করা। তারা গ্রাম থেকে ছোট ছোট এজেন্ট নিয়োগ করে। এরপর প্রত্যেক দোকানদারদের বলা হতো, আমাদের তেল একবার বিক্রি করুন, তারপর গ্রাহক নিজেরাই চাইবে। আস্তে আস্তে মুখে মুখে প্রচার শুরু হয়। গ্রাহকরা বুঝতে পারল এই তেল সত্যি খাঁটি আর স্বাদেও আসল সরিষার ঘ্রাণ আছে। সলোনি সাফল্যের বড় রহস্য লুকিয়ে আছে তাদের মার্কেটিং কৌশলে। ট্যাগলাইন ও ব্র্যান্ডিং। তারা খুব সহজ বার্তা দেয়, সলোনি সরিষার তেল বিশুদ্ধতার প্রতীক। এই লাইন মানুষ সহজেই মনে রাখতে পারত। গ্রামে হাটে হাটে ছোট ছোট স্টল বসিয়ে ফ্রি টেস্টিং করানো হতো। ভাতের সঙ্গে কাঁচা সরিষার তেল খাইয়ে মানুষকে বোঝানো হতো এর আসল স্বাদ। শহরের বাজারে তখন তারা আবেগঘন বিজ্ঞাপন তৈরি করে, যেমন একটি পরিবারের মা রান্না করছেন, বাচ্চারা খুশি হয়ে বলছে, মায়ের হাতে বানানো খাবার আসল স্বাদ, সলোনি সরিষার তেল। গরিব পরিবারের কথা ভেবে বাজারে আনা হয় 10 টাকা ও 20 টাকার ছোট প্যাকেট। ফলে গ্রামের সাধারণ মানুষও সহজেই কিনতে পারত। ল্যাব টেস্ট ও আর্গমার্ক সার্টিফিকেট তুলে ধরা হতো, যাতে মানুষ বুঝতে পারে এটি ভেজালমুক্ত খাঁটি তেল। সলোনির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বড় ব্র্যান্ডগুলোর দাপট। ফরচুন, এডানি, পতঞ্জলি এসব ব্র্যান্ড টিভি বিজ্ঞাপন দিয়ে বাজার কাঁপাচ্ছিল। বিদেশি তেলেরও চাহিদা বাড়ল, সানফ্লাওয়ার, অলিভ অয়েল। মানুষ আস্তে আস্তে স্বাস্থ্য সচেতন হচ্ছিল, আর কিছু ডাক্তার সরিষার তেলের বদলে হালকা তেল খাওয়ার পরামর্শ দিচ্ছিলেন। এই অবস্থায় সলোনি বেছে নেয় ভিন্ন পথ। তারা গ্রাহকদের বোঝাতে থাকে, বিদেশি তেল ভালো হতে পারে, কিন্তু আপনার শরীর ও স্বাদের সঙ্গে মানানসই হলো আপনার মাটির তেল, সরিষার তেল। তাদের বিজ্ঞাপনে গ্রামীণ আবেগ বেশি গুরুত্ব দেওয়া হয়। যেমন একজন কৃষক বলছেন, যত কষ্টই হোক আমাদের ভাত ডাল সরিষার তেল ছাড়া অসম্পূর্ণ। এইভাবে ব্র্যান্ডটি আস্তে আস্তে করে একটি আবেগের সঙ্গে জড়িয়ে যায়। আমি আগেই বলেছিলাম, সলোনি বিস্তারের মূল রহস্য লুকিয়ে আছে তাদের দুই ধরনের বাজার কৌশলে, গ্রামীণ ও শহর। গ্রামে মানুষ খাবারে সরিষার তেল ছাড়া চলতেই পারে না। সলোনি এখানে বেশি জোর দেয় ছোট প্যাকেট ও কম দামে। হাটে, সাপ্তাহিক বাজারে, মেলার মাঠে তারা বুথ বসায় এবং সরাসরি গ্রাহকদের হাতে তুলে দেয় প্যাকেট। খাঁটি সরিষার ঘ্রাণ, এই বার্তাটাই ছিল প্রধান প্রচার। শহরের প্রতিযোগিতা ছিল ভয়ঙ্কর। মানুষ তখন স্বাস্থ্য সচেতন। তারা ভেবেছিল সরিষার তেলে কোলেস্টেরল বাড়ে। সলোনি এই ভুল ধারণা দূর করতে প্রচার চালায়। ডাক্তার ও বডি বিল্ডারদের সঙ্গে জোট বেঁধে বোঝানো হয় সরিষার তেলে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃদয়ের জন্য ভালো। প্যাকেটের গায়ে বড় হরফে লেখা হতো, লো কোলেস্টেরল, হার্ট ফ্রেন্ডলি। যেখানে বাবা অফিস থেকে ফিরে আসার পর খুশি মনে বলছেন, আজ খাওয়ার স্বাদ একদম গ্রামের মতো। সলোনি বুঝেছিল শুধু আবেগ দিয়ে দীর্ঘদিন বাজারে টিকে থাকা যায় না। তাই তারা আধুনিক মিল ও রিফাইনিং প্ল্যান্টে বিনিয়োগ করে। কোল্ড প্রেস টেকনোলজি, যাতে সরিষার প্রাকৃতিক গন্ধ, স্বাদ ও পুষ্টিগুণগত অক্ষত থাকে। হাইজেনিক প্যাকেজিং, সক্রিয় মেশিনে বোতলজাত করা হতো যাতে মানব হাতের ছোঁয়া কমে যায়। কোয়ালিটি কন্ট্রোল ল্যাব, প্রতিটি ব্যাচ পরীক্ষা করা হতো যাতে কোনো ভেজাল না থাকে। ফলাফল, গ্রাহকরা আরও বেশি বিশ্বাস করতে শুরু করলো। তারা জানতো সলোনি মানেই খাঁটি ও ভেজালমুক্ত তেল। এছাড়াও সলোনি পরিবেশের দিকে খেয়াল রেখে সোলার এনার্জি ব্যবহার করতে শুরু করে। তাদের বিভিন্ন কারখানায় সব সোলারের ব্যবহার শুরু করে দেয়। এতে ব্র্যান্ডের ইমেজ আরও উজ্জ্বল হয়। সব কৌশল মিলে সলোনি সরিষার তেল আস্তে আস্তে হয়ে ওঠে একটি জাতীয় ব্র্যান্ড। পূর্ব ভারত, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই জায়গাগুলোতে সলোনি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। উত্তর ভারত, উত্তরপ্রদেশে, হরিয়ানা, পাঞ্জাবে চাহিদা আরও বাড়তে থাকে। দক্ষিণ ভারতে সরিষার তেলের ব্যবহার কম হলেও সলোনি হেলথ অয়েল হিসেবে নিজেদের পরিচিত বাড়াতে থাকে।
কয়েক বছরের মধ্যেই তারা বাজারের শীর্ষ 5টি সরিষার তেল ব্র্যান্ডের মধ্যে জায়গা করে নেয়।
ব্র্যান্ডের ট্যাগলাইন মানুষের মুখে মুখে বলতে শুরু করে। সলোনি বিভিন্ন সামাজিক কাজে এগিয়ে আসে, যেমন স্কুলে মিড ডে মিলে। একটি ব্র্যান্ড যখন কেবল পণ্য বিক্রি না করে সমাজ সংস্কৃতির অংশ হয়ে ওঠে, তখন সেটি হয়ে ওঠে দীর্ঘমেয়াদী সফলতার চাবিকাঠি। সলোনি এই কাজটাই করেছে। দুর্গাপূজা, ছট পূজা, বৈশাখী এইসব উৎসবে সলোনি স্পন্সার করত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় নাটক, যাত্রা, কীর্তন এইসব জায়গায় তাদের ব্যানার দেখা যেত। বিজ্ঞাপনে তুলে ধরা হতো, সলোনি আছে আপনার প্রতিটি আনন্দে। সলোনি সরিষার তেল শুধুমাত্র বর্তমানেই থেমে নেই, তারা ভবিষ্যতের জন্য বড় বড় পরিকল্পনা করছে। ভারতের বাইরে বাংলাদেশ, নেপাল, ভুটান, এমনকি মধ্যপ্রাচ্যের দেশগুলিতেও ভারতের প্রবাসীরা সরিষার তেলের চাহিদা রাখে। সলোনি আস্তে আস্তে এসব দেশে রপ্তানি শুরু করেছে। সলোনির লক্ষ্য শুধু বাজারে এক নম্বর হওয়া নয়, বরং গ্রাহকদের জীবনে এমনভাবে যুক্ত হওয়া যাতে তাদের নামে উচ্চারণ করলেই মানুষের খাঁটি ও বিশুদ্ধতার কথা ভাবে। সলোনি সরিষার তেলের যাত্রা একেবারেই সাধারণ থেকে অসাধারণ হওয়ার গল্প। ছোট গ্রামীণ বাজার থেকে শুরু, প্রতিযোগিতার ভিড় কাটিয়ে ওঠা, গ্রাহকদের বিশ্বাস অর্জন, সমাজ ও সংস্কৃতির অংশ হয়ে ওঠা।
এই ছিল আজকে সলোনি ব্র্যান্ডের ভিডিও।
আর হ্যাঁ, এইরকমই আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে যাও।
তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।